বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঠাম্মি কমলিনীকে বলে, আমি তো একটা কথাই বুঝতে পারছি না, এই বাড়ির প্রত্যেকটা ব্যাপারে নতুনকে কেন ডাকা হয়? তখনই মিটিল বলে, কারণ নতুন কাকু নিরপেক্ষভাবে কাকিমার হয়ে কথা বলবে সেই জন্য। তোমরা তো কেউ কাকিমার পাশে কখনো থাকবে না, আর তাছাড়া নতুন কাকু এলে তোমরাও তো কিছুটা ভয় পাও, যতই হোক নতুন কাকুর বাড়ি দখল করে এই বাড়িতে বসে আছো। তখনই চন্দ্র বলে, খবরদার। মিটিল বলে, আপনাকেও খবরদার, গলার জোর খুব বেড়ে গেছে তাই না? কুর্চি বলে, বুঝলি না তো, স্বরূপটা বেরিয়ে এসেছে আর সেজন্য এই ধরনের কথা বলছে। তখনই বর্ষা বলে, এদের সম্পর্কে কথা বলতে গেলে এই ধরনের কথাই বলতে হয়। তখনই মিটিল বলে, তোমাকে আর কি বলবো বলো তো, তোমার বরের তো চাকরিও নেই, চাইলে তো তোমাকে একটু সিনেমা দেখাতেও নিয়ে যেতে পারবে না, সেজন্যই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো। দেখো আমি আর কি আপত্তি করব। তখনই বুবলাই বলে, মিটিল তোকে তো বলেছি তুই এইভাবে কথা বলবি না। বাবিল বলে, ও এইভাবে কথা বলেছে বেশ করেছে, তোরা অসভ্যতা করলে দোষ নেই, আর ও প্রতিবাদ করলেই দোষ। মিঠি বলে, নতুন কাকু আমি তোমায় একটা কথা বলছি, এরপর থেকে আমাদের যে কোনো সমস্যায় তুমি আর এসো না। দেখো আমাদের প্রত্যেকটা সমস্যায় যদি তুমি আসো তো ভবিষ্যতে তো আমরা নিজেরা নিজেদের সমস্যা সামলাতেই পারবো না। তখনই স্বতন্ত্র বলে, মিঠিমা তুই এটা কি বলছিস, তোদের সমস্যা মানে কি আমার সমস্যা নয়? মিঠি বলে, না নয়, তোমার সমস্যা যেমন আমাদের নয় ঠিক তেমনি আমাদের প্রবলেমও তোমার নয় নতুন কাকু। কথাটা বলে মিঠি ওখান থেকে চলে যায়। সকলের সামনে স্বতন্ত্র বেশ অপমানিত হয়। সেই সাথেই চন্দ্র, বুবলাই, বর্ষা তারা মিটমিট করে হাসতে থাকে। সেদিন মিঠির সামনে যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো কাজে এসেছে। অবশেষে মিঠিও নতুন কাকুকে ভুল বুঝেছে, নতুন কাকুকে কথা শোনাচ্ছে, এতে যেন তাদের আনন্দ ধরছে না। অন্যদিকে দেখানো হয় মৌ তার জামা কাপড় লাগেজে ভরছে। তখনই মৌয়ের মা, মৌয়ের দাদু, ঠাম্মি সবাই বলে, মৌ এখনও তো বিদেশ যাওয়ার অনেক দেরি আছে, তো এত তাড়াতাড়ি এইসব জামা কাপড় কেন ভরছিস? তখনই মৌ বলে, কি বলো তো মা, প্লুটো তো আর বেঁচে নেই, আমাকে এখন কে বলবে মৌ দেখিস এইটা যেন মিস না পড়ে যায়, ওইটা মনে করে নিস, এটা তো বলার কেউ নেই, তাই আগে থেকেই সবটা গুছিয়ে রাখছি। মৌয়ের বাবা বলে, কিন্তু মৌ তুই একটা কথা কি ভেবেছিস, বিদেশে গিয়ে তুই একলা কি করে থাকবি? মৌয়ের দাদু বলে, আমরা সবাই এখানে আছি, আর তুই একলা বিদেশে যাবি? আগে তো তাও একটা ভরসা ছিল, এখন তার সেই ভরসাটাও নেই। তখনই মৌয়ের মা কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ আগের ভরসাটা এখন আর নেই, কিন্তু আমার মেয়েকে এই পরিবেশ থেকে বার করতে হবে, ও বিদেশে গেলেই ভালো থাকবে। এইভাবে মৌকে নিয়ে পরিবারের সবাই নানান কথা বলতে থাকে। কথা প্রসঙ্গে সবাই এটা বলে, যা হয়েছে তার জন্য তুই কিছুটা দায়ী, তুই তো জানতি প্লুটো মিঠিকে ভালোবাসে, তবুও কি খুব দরকার ছিল প্লুটোকেই বিয়ে করতে যাওয়ার? তখনই মৌ বলে, হ্যাঁ সেই তো, তোমরা তো এখনও আমাকেই দোষারোপ করবে, এখনও তোমরা আমাকেই দোষ দিয়ে যাচ্ছ, কিন্তু একটা কথা বলো তো, প্লুটো যদি মিঠিকেই ভালোবাসতো তো আমার সাথে কেন ঘুরতে ফিরতো? মৌয়ের ঠাম্মি বলে, সেটা তো এখন আমরা বুঝতে পারছি, প্লুটো কখনোই তোকে সেই কথাগুলো বলতে পারেনি আর নিজের মায়ের সিদ্ধান্তের বিরুদ্ধে যেতেও পারেনি। অনন্যার জন্যই হয়তো প্লুটো নিজের জীবন শেষ করে দিয়েছে, কিন্তু কোথাও গিয়ে তুইও এর সাথে জড়িয়ে আছিস। তখনই রশ্মি বলে, থাক মা, আপনাদের আর মিঠির হয়ে সাফাই গাইতে হবে না, অনেক কথা শুনিয়েছেন আমার মেয়েকে, আর কথা শোনাতে হবে না। মৌ বেশ সিনক্রেট করে। মৌ বলে, ছোটবেলা থেকে তোমরা শুধু মিঠিকেই ভালোবেসেছ, আমাকে তোমরা কেউ ভালোবাসেনি। সবসময় মিঠির সাথে আমায় তুলনা করতে। মিঠির মন উদার, মৌয়ের মন উদার নয়। মিঠি লেখাপড়ায় কত ভালো, মিঠির কত মেধা, মৌয়ের তেমন কোনো মেধা নেই। এসব নানান কথা বলে এসেছো, অথচ দেখো লেখাপড়ায় আমিও ভালো, আমিও ভালো রেজাল্ট করেছি। তবুও সবসময় আমার একটা আকাঙ্ক্ষা থাকতো আমি আরও ভালো রেজাল্ট করব, যাতে আমাকেও সবাই ভালো বলে। কিন্তু কখনো কি তোমরা আমায় ভালো বলেছ? আমার পাশে সবসময় একজন মানুষই থেকেছে, আর সে হলো আমার মা। প্রসূন বলে, তুই এটা কি বলছিস মৌ? তুই ভালো রেজাল্ট করলে আমরা কেউ খুশি হইনি? আমি, তোর দাদু, ঠাম্মি, আমরা কেউই কি খুশি হতাম না বল? আমরা সবাই তো তোকে মাথায় করে রেখেছি। তখনই মৌ বলে, থাক, সেসব কথা আর বলতে চাই না। রশ্মি বলে, আপনারা যতই আমার মেয়েকে দোষারোপ করুন না কেন, একটা কথা মনে রাখবেন, কফিনের শেষ পেরেক কিন্তু এই মিঠিই পুঁতেছে। কি হয়েছিল হ্যাঁ? প্লুটো না হয় ওকে ভালোবাসার কথাই বলেছিল, আর ও কি না সবার সামনে প্লুটোকে ইনসাল্ট করলো। ও যদি প্লুটোকে ভালোই বাসবে তো ওর তো বোঝা উচিত ছিল প্লুটো ওকে ভালোবাসে। ও তো আলাদা করে প্লুটোর সাথে কথাটা বলতে পারতো। মিঠি তো বুঝতে পারতো যে পরিবারের সবাই জোর করে ওকে বিয়ে দিচ্ছে, তো ও তো প্লুটোর কাছ থেকে দূরে সরে যেত না, কারণ মিঠি নিজেও জানতো প্লুটো মৌকে ইচ্ছে করেই বিয়ে করতে চেয়েছিল। তখনই মৌয়ের ঠাম্মি বলে, কিন্তু বৌমা একটা প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ মানছি মিঠি প্লুটোকে অপমান করেছে, একটা কথা বলো তো, মিঠির জায়গায় যদি তোমার মেয়ে থাকতো তখন সে কি করতো? মৌ কি রিয়্যাক্ট করতো না? আর তাছাড়াও মিঠি যদি তাকে অপমান করেও থাকে তো প্লুটো কেন নিজের জীবন নেবে? সে যদি তোমার মেয়েকে এতটাই ভালোবাসে তো তাকে ছেড়ে যাওয়ার কথা কেন ভাববে? মৌ বলে, হ্যাঁ তো সব দোষ তো আমার, আমারই সব দোষ, তাই তো আমি এখান থেকে চলে যাব, আমি বিদেশে চলে যাব। মৌয়ের মা বলে, তাই জামা, ওখানে একটা আলাদা পৃথিবী আছে, ওখানে গেলে তুই ভালো থাকবি, তুই নিজের পায়ে দাঁড়াবি, খুব মন দিয়ে লেখাপড়া করবি, কেমন? পরিবারের সবাই মৌকে বোঝায়, তুই নিজের শিকড় ছেড়ে এই জন্মস্থান এই শহর ছেড়ে চলে যাবি, এটা কি খুব ভালো? তুই কি ওখানে গিয়ে ভালো থাকবি? যতই হোক এখানে আমরা সবাই ছিলাম। মৌ তখন হাসতে থাকে। মৌ বলে, কি বললে, তোমরা সবাই আছো? তোমরা এখন আমাকে দোষারোপ করে যাচ্ছ, এখনও বলছো আমি নাকি মিঠির কাছ থেকে প্লুটোকে কেড়ে নিয়েছি, আবার বলছো তোমরা আমার পাশেও আছো। একবার কি ভেবে দেখেছো তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কথাগুলো বলছো তাতে আমার কতটা কষ্ট হচ্ছে, কতটা কষ্ট পাচ্ছি আমি। তখনই সেখানে আসে মৌয়ের বন্ধুরা। মৌয়ের বন্ধুরা এসে মৌকে বলে, মৌ আমরা কলেজের তরফ থেকে এসেছি, তোর সাথে কিছু কথা ছিল। মৌ বলে, বল না কি কথা? মৌয়ের বন্ধুরা বলে, একটু আলাদাভাবে বললে ভালো হতো। মৌ বলে, বল, আমার পরিবারের সবার সামনেই বল, আমার জীবনে এখন আলাদা কিছু নেই, প্লুটো তো আমার জন্য আলাদা কোনো কথাই রেখে যায়নি। তখনই মৌয়ের বন্ধুরা বলে, কলেজে আমরা প্লুটোর জন্য স্মরণ সভার আয়োজন করেছি, তুই আসবি সেদিন? মৌ বলে, না রে, আমি যেতে পারবো না, আমায় তোরা ক্ষমা করে দে। আসলে কি বলতো, আমি মন থেকে এখন এটা মেনে নিতে পারিনি যে প্লুটো আমায় ছেড়ে চলে গেছে, তাই আমি প্লুটোর মৃত্যুকে মানতে ওখানে যেতে পারবো না। আমি এখনও বিশ্বাস করি না প্লুটো চলে গেছে। এই বলে মৌ কাঁদতে থাকে। কিন্তু মৌয়ের বন্ধুরা বলে, দেখ মৌ, তোর সাথে প্লুটোর সম্পর্ক ছিল, তোদের বিয়ে হতে যাচ্ছিল, তুই যদি সেই সভায় না যাস তো কি করে হবে বলতো? তোকেই তো সবটা সামলাতে হবে। তুই তো প্লুটোকে ভালোবাসতি, প্লুটোকে ভালোবেসে প্লুটোর জন্যই শেষ কাজ করতে পারবি না? দেখ মৌ, তোকেই যেতে হবে, প্লিজ না করিস না। মৌ বলে, ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস আর তোরা যখন আমাদের ভালোবাসাকে স্বীকৃতি দিলি, তো আমি অবশ্যই যাবো রে। তোরাই একমাত্র জানিস যে আমার ভালোবাসাকে, আমাদের বিয়েটাকে সম্মান জানালি। আমি চাই সেদিন আমাদের সব বন্ধু বান্ধব, কলেজের সবাই আসুক। তোরা কিন্তু মিঠিকেও বলবি, মিঠির সাথে আমার একটা রেষারেষি আছে বলে যে তোরাকে স্কিপ করে যাবি আমি সেটা চাই না। তোরা মিঠিকেও সেই স্মরণ সভায় আসতে বল। প্রয়োজন পড়লে বাহিরের লোকজনদের সেখানে অ্যালাউ করিস, একটা বড় জায়গা অ্যারেঞ্জ করিস। তোদের যদি কোনো ফান্ডের প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবি, আর হ্যাঁ, খুব ভালো করে অ্যারেঞ্জ করবি। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।